প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা নওগাঁ সহ উত্তরবঙ্গের জেলাগুলোতে ভুট্টা চাষ করেন বা ভুট্টা চাষ সম্পর্কে জানেন, তারা একটা বিষয়ে অবগত আছেন যে আমাদের এই অঞ্চলে আরও প্রায় 10-15 বছর থেকে ব্যাপক হারে কাঠবিড়ালির দেখা পাওয়া যাচ্ছে। আর এই কাঠবিড়ালিগুলো করে কি, এই যে ভুট্টা রোপণ করার পরে এই বীজগুলো তুলে তুলে খায়। তো আমরা আসলে কয়েক বছর থেকে দেখে আসতেছি যে বিশেষ করে যেসব জমির পাশে এরকম উঁচু মানে ভিটা জমি আছে কিংবা বাগান আছে, তো সেখানে আর কি এই উপদ্রবটা বেশি হয়। আমরা দেখি যে এই মানে জমির এই পাশ দিয়ে কোনো ভুট্টার গাছই থাকে না, মানে অঙ্কুরোদ্গমন হওয়ার সময়ই বীজগুলো তুলে খেয়ে ফেলে। তো সেখান থেকে কৃষকগণ এই ফসলকে রক্ষা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। তো তারই একটা ধারাবাহিকতায় আমরা দেখলাম যে এখানে যে উঁচু জমিতে খড়সহ ধান ছিটিয়ে রেখেছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ধান ছিটানো রয়েছে। আসলে কাঠবিড়ালি যেন এই জমিতে প্রবেশের আগেই এই ধানগুলো দেখতে পায় এবং ধানের প্রতি যেন আকৃষ্ট হয় এবং এই ভুট্টার বীজগুলো যেন রক্ষা পায়, এই জন্যই এই পদ্ধতি অবলম্বন করা। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জমিতে আসলে ভুট্টার গাছ খুব সুন্দর হয়েছে, প্রতিটি চারাই অঙ্কুরোদ্গমন হয়েছে এবং কোনো চারাই নষ্ট হয়নি। অথচ অন্যান্য বছর এখানেই জমির এই পাশ দিয়ে কোনো ভুট্টার গাছ থাকে না। এবছর আসলে অনেক ভালো গাছ রয়েছে এই ধান পাশে ছিটিয়ে রাখার কারণে। প্রতিটি কাঠবিড়ালি সম্ভবত এখানে এসে এই ধানের লোভে পড়ে ভুট্টার বীজগুলো নষ্ট করতে পারেনি। তো এই পদ্ধতি কাদের কাছে নতুন মনে হয়েছে বা কে কে জানেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।